أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون. أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون. أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ঘুমিয়ে আছেন?
না, পেট ব্যথা প্রচুর।
কি হয়েছে?
আজকে কটা দিন যাবত প্রচন্ড ব্যথা,
পেট ব্যথা? আচ্ছা শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, উঠতে হবে না, উঠতে হবে না, শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
এতটা ব্যথা। আপনি ভালো আছেন ভাইজান?
কতদিন থেকে পেট ব্যথা?
আজকে অনেক দিন যাবত, 5-6 দিন যাবত প্রচন্ড ব্যথা, এতটা ব্যথা পায়খানাও ঠিক মতো করতে পারতেছি না।
অনেক ব্যথা হয়, অনেক।
ব্যথা মানে পেটটা এমন মোচড় দেয়, তারপর আপনার
পেটটা অনেক গরম হয়ে আছে।
কিছু খাইতে পারি না।
পেটের যন্ত্রণা বড় কঠিন একটি যন্ত্রণা, যা কোনো দিনও কল্পনা করা যায় না। পেটে যখন যন্ত্রণা হয়, শুধু সে বুঝে যন্ত্রণাটা কাকে বলে। পেটের খাবার, আপনার যদি পেট অসুস্থ হয়ে যায়, আপনার সারাটা দিন অসুস্থ হয়ে যাবে। অতএব যদি পেটে কখনো প্রবলেম দেখেন, পবিত্র কোরআনে তো আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, এক গ্লাস সাদা পানি নেবেন, সাদা পানির মধ্যে সূরা বাকারার 77 নম্বর আয়াতটি পড়ে ফু দিয়ে সে পানিটি খাওয়ায় দিবেন। একদিন যদি না হয় দুদিন, দুদিন যদি না হয় তিন দিন এই পানিটা পান করাবেন। ইনশাল্লাহ যত ভয়ঙ্করতম পেটে পীড়া থাকুক, আমার বিশ্বাস আপনার পেটে আর এই ব্যথা থাকবে না ইনশাল্লাহ। আমাকে এক গ্লাস পানি দিবেন, আমি ওনাকে একটু পানিটা পড়ে দিব। ইনশাল্লাহ আমি আশা করি ওনার আর পেটে ব্যথা থাকবে না। প্রথমে দুরূদ শরীফ, শেষে দুরূদ শরীফ পড়ে মধ্যখানে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। তারপর ফু দিবেন। আবার পড়বেন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, তারপর ফু দিবেন। আবার পড়বেন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। তিনবার পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ায় দিবেন। এভাবে প্রথম দিন যদি না হয় দ্বিতীয় দিন খাওয়াবেন, দ্বিতীয় দিন যদি না হয় তৃতীয় দিন খাওয়াবেন। যত ভয়ঙ্করতম পেটে ব্যথা হোক ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনাদের আর পেটে ব্যথা থাকবে না।
أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون.
أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون. أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون.
পড়ে ফু দিয়ে ইনশাল্লাহ খাওয়াবেন, আমার বিশ্বাস আর এই রোগ থাকবে না। উঠেন একটু পানিটা খাবেন, উঠেন একটু পানিটা খাবেন। না না, আপনি এখানে এখানে একটু ইয়ে করেন, একটু পানিটা খান। বিসমিল্লাহ পড়ে তিনবারে খাবেন। আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু মাফি। কেমন লাগছে এখন?
কিছুটা ভালো আলহামদুলিল্লাহ। খাওয়ার পর মনে হলো কেমন যেন একটা আসলে ইমান আর কেমন যেন একটা বাড়ি মারলো, আলহামদুলিল্লাহ খুব একটু ভালোই লাগছে।
শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন, এভাবেই পবিত্র কোরআন থেকে আমরা সব রোগের চিকিৎসা পেতে পারি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সারা পৃথিবীতে এ রোগে অনেক মানুষই ভুগেন পেটের ব্যথায়। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা আশা করি এভাবে আমল করলে আল্লাহ পাক আপনার রোগকে শেফা করে দিবে। আল্লাহ পাক যেন আমাদেরকে পবিত্র কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।